কত টাকা থাকলে কোরবানি বাধ্যতামূলক কোরবানি আসলে অনেক ইমামদের মতে ওয়াজিব সেটা বাধ্যতামূলকই বলা যায় আবার অনেক ইমামদের মতে কোরবানি করা সুনি অনুযায়ী কোরবানি করা ওয়াজিব কাদের উপর ওয়াজিব যাদের কাছে জাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে সেটা এক বছর যদি নাও হয় সম্পদের বয়স যদি এক বছর নাও হয় জাকাত দেওয়ার জন্য এক বছর বয়স হইতে হয় সম্পদের বয়স কিন্তু কোরবানির জন্য এক বছর বয়স হওয়া লাগে না এটা হলো জাকাত এবং কোরবানের মধ্যে পার্থক্য মূল সম্পদের পরিমাণ সমান জাকাতের জন্য যে পরিমাণ পরিমাণ সম্পদ সম্পদ লাগে লাগে করতেও এখন বা গ্রাম আমরা রূপায় ভরিতে বললে সাড়ে বান্ন ভরি রূপার মালিক অথবা রূপা কেনার মতো টাকা কারোর কাছে থাকলে তার উপরে কোরবানি আবশ্যক বা ওয়াজিব এই টাকা যদি কারোর কাছে থাকে ঋণ মুক্ত তাহলে সেক্ষেত্রে তারপরে কোরবানি আবশ্যক তারপরে কোরবানি করতে হবে এইটার বাজার মূল্য এখন হিসেব করলে আশি পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস হয় খুব বেশি না